Hello বন্ধুরা, আজ সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছি সুরাজের স্কুলে। তো এই স্কুলটা সত্যি কথা বলতে আমাদের প্যারেন্টস হিসাবে আমাদের অনুভূতি, একটা বাচ্চার মানে ভবিষ্যতের জন্য যে পরিবেশ দরকার সে সমস্ত কিছু পরিবেশ কিন্তু এই স্কুলটার মধ্যে আছে। তো এই স্কুলটার সমস্ত কিছু ডিটেলস তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা থেকো। আমরা সকাল সকাল আমি আর ঋতু প্রথমে পৌঁছে গিয়েছিলাম স্কুলে। এই স্কুলটা দেখতে পাচ্ছ, স্কুলের প্রথমে গেট আছে, এই সামনেটা পুরোটা মাঠ এবং সামনে এই সামনেটা দেখতে পাচ্ছ, এই সামনেতে মানে কি বলবো বাচ্চাদের যে প্যারেন্টসরা আসবে ওরা থাকতে পারবে ওখানে, মানে ওয়েটিং রুম। আর এখানটা পার্ক মতো আছে, যে পার্কটা সুরাজের একদম খুবই
ভালো লাগছে। গাইস দেখো এখানে গেন্ডা, হাতি, জিরাফ, কত কিছু আছে। আর গাইস বলি তো, এই স্কুলটা one of the biggest school আমাদের জায়গায় আছে তো, বলি তো।
একদম এই স্কুলটা কে নার্সারি থেকে এইট পর্যন্ত এই বছর থেকে চালু হচ্ছে, ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। তো ভিডিওটাতে শেষ পর্যন্ত থেকো, সমস্ত কিছু ডিটেলস তোমাদের সাথে বলবো, ক্লাসরুম থেকে এদের কী কী সাবজেক্ট টাবজেক্ট সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি অ্যাজ এ প্যারেন্টস হিসাবে সুরাজকে দিয়ে হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাইড।
হ্যাঁ, স্কুলের রিভিউ খুব ভালো। অ্যাকচুয়ালি আজকে আমাদের পেরেন্টস টিচার মিটিং ছিল, তো আমরা গিয়েছিলাম। প্রত্যেকটা পেরেন্টস এতটা হ্যাপি, মানে শিক্ষা বলতে তো শুধু আমরা পুঁথিগত শিক্ষাকে বুঝি না, সমস্ত কিছু একটা বাচ্চা শিশুর মানবিক শিক্ষা, মানসিক বিকাশ, সব কিছু মানে সুন্দরভাবে তৈরি করার জন্য একদম পারফেক্ট স্কুল। আমি বলবো আমার দেখা বেস্ট স্কুল বলতেই পারি, আর যে পেরেন্টস হিসাবে। আর এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার আর সব কিছু আমাদের মানে একদম সিসিটিভি ক্যামেরার আওতায় থাকে, গেট থেকে স্কুলের বাসে সিসিটিভি, মানে স্কুলটা হচ্ছে একটা ইনফরমেশান দিয়ে দিই, সিবিএসসি বোর্ড স্কুল। আর মানে যিনি টিচার আছেন স্যার আর ম্যাডাম, ওনাদের তো কোনো তুলনাই হয় না, এত কোঅপারেটিভ, মানে আমাদের খুবই ভালো লাগে। এটা হচ্ছে বাচ্চাদের পার্ক। পরপর তোমাদের স্কুলটা একটু আমরা ঘুরিয়ে দেখাবো। এর আগেও আমরা অনেকবার আমাদের ব্লগে স্কুলটা দেখিয়েছি, কিন্তু যত দিন যাচ্ছে আরও স্কুলটা মানে কমপ্লিট হচ্ছে। আর এবছরই ফার্স্ট স্কুলটা স্টার্টিং হয়েছে।
তো এবছর থেকে এইট পর্যন্ত একদম ক্লাস স্টার্ট হয়ে যাবে, এখন অলরেডি ভর্তি চলছে। তো তোমরা দেখতে পারো স্কুলটা ওয়ান অফ the best বলতে পারি, তাই তো?
এটা স্কুলের হচ্ছে ফ্রন্ট প্লেস আছে, মানে এ স্কুল নয় যেন মনে হচ্ছে বিগ বড় একটা কলেজ, মাল্টি ন্যাশনাল কলেজ।
হুম।
মানে মানে তোমরা বলতে পারো কলেজ প্লাস স্কুল, এটাও বলতে পারো তোমরা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা আমরা যখন পড়াশোনা করেছি প্রাইমারি স্কুলে আমরা পড়াশোনা করেছি। আর এখনকার দিনে যে টেকনোলজির যে যুগ, আমরা যদি একটা একটা ছেলের সঠিক ভবিষ্যৎ কথা ভাবি, তো একটা সঠিক কালচার বা সঠিক ইনফ্রাস্ট্রাকচার যুক্ত একটা স্কুলে দেওয়াটাই বেটার।
যোগ।
আর এটা হাতের সামনে যে এত বড় একটা ইন্টারন্যাশনাল স্কুল বা যেখানে কালচার এত সুন্দর পাবো, সেটা সত্যিই মানে এটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, আশা করিনি।
আর মানে স্কুলের প্রতিটা স্টাফ থেকে শুরু করে বাস ড্রাইভার থেকে শুরু করে বা টিচার বা যিনি স্কুলের মেন হেড আছেন স্যার এবং ম্যাডাম, ওনাদেরকে আমি বারবার লক্ষ্য করি, ওয়াচ করি, এত সুন্দর, মানে নিজের বাবা মারাও এইভাবে কিন্তু কেয়ার করে না। আর এই রুমটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কম্পিউটার রুম।
গাইস এখানে বলি তো, একদিন আমাকে নিয়ে এসেছিল আর ড্রয়িং শিখিয়েছিল
ক্লাস
হ্যাঁ, ড্রয়িং।
অ্যাকচুয়ালি
কম্পিউটারে, কি করে ড্রয়িং করতে কম্পিউটারে।
ও
ক্লাস ওয়ান থেকে কম্পিউটার ক্লাস স্টার্ট হয়ে যায়। এটা হচ্ছে কম্পিউটার ক্লাসরুম, দেখো
হ্যাঁ, ক্লাস ওয়ান থেকে কম্পিউটার ক্লাস শুরু হয়ে যায়। সুরাজ ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে, এই বছর থেকেই শুরু হয়েছে, আর এই বছর প্রথমেই ভর্তি হয়েছে। আর আমি যখন স্কুলটার খোঁজ পাই, প্রথম দিন যখন দেখতে যাই না, মানে জাস্ট দেখে কথা বলে এসেছি, পরের দিনই ভর্তি করে দিয়েছি। মানে এত সুন্দর, এত ভালো লেগেছে। আর এই সামনেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অডিটোরিয়াম।
অডিটোরিয়াম হল।
এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম, এখানেই আমাদের কিন্তু টিচার মানে প্যারেন্টস মিটিং হচ্ছিলো। আর আজকের মিটিংয়ের একটি অনুভূতি, আমাদেরকে বলছিল বলুন কি কমপ্লেন আছে।
গাইস একটা তো বলবো, এখানে আমাকে পিটি শেখায়।
হ্যাঁ, ও এখানে সুরাজদের পিটিও শেখায়। আজকে আমাদেরকে জিজ্ঞাসা করা ছিল, দেখ বলুন আপনার কমপ্লেন কী আছে, আর আমরা বললাম আমাদের কি কমপ্লেন, আমাদের তো আবেগ বেশি, আপনারা বলুন বাবা ছেলের কী কী ভুল আছে বা আমরা আর কী করতে পারি। আর এটা হচ্ছে স্কুলের সামনেটা। কারণ সত্যি কথা বলতে একটা স্কুলে দিয়েছি মানে অ্যাজ এ বাবা হিসাবে বা মা মা বাবা মা হিসাবে আমাদের একটাই মাথায় রাখা উচিত যে আমাদের থেকে সব থেকে ভালো বোঝে টিচাররা।
হ্যাঁ হ্যাঁ
গাইস একটা তো বলবো, এই বাস থেকে আমি ঘরে যাই, এই বাসটা খুব বড়, এতে দুটো তিনটে সিট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে স্কুলের পার্সোনাল বাস, এতে সিসিটিভি ইনফ্রাস্ট্রাকচার পুরো আছে, যেটাতে সুরাজ রোজ বাড়ি আসে আর স্কুলে যায়। স্কুল গেটে একদম বাস ঢুকে যায়, বড় গেট দিয়ে একদম, মানে মুখে বাচ্চাদের গায়ে মানে জল বৃষ্টি রোদ কিছু লাগবে না, এরকম একটা।
আর তোমরা দেখেছো আমাদের ব্লগেতে সুরাজকে প্রায় আমরা বাসে ছাড়তে আসি।
হুম,
আর এই বাসটা হচ্ছে একদম নতুন, মানে নতুন স্কুল নতুন বাস। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা ভালো করেই ক্যামেরাতে যে সিসিটিভি লাগানো আছে, তো বাসেই কিন্তু পুরো সিসিটিভি আছে, মানে টোটালটাই মানে এত সুন্দর সেফটি।
খুব সেফটি ফিল করি,
বা দেখো একটা যখন বাবা মা তার বাচ্চাকে যখন একটা স্কুলে পাঠায় একটু দূরে হলো, হ্যাঁ, আর এই স্কুলটা আছে তমলুক মিলননগরে, ঠিক আছে।
মানে তার জীবনটা পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ,
তো তোমাদেরকে পুরো ডিটেলস আমরা পরবর্তী মানে পরবর্তী বলছি ভিডিও শেষের দিকে পুরো ডিটেলস আমি আমরা বলে দেবো।
এবং ফোন নাম্বারও দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, টোটাল টোটাল ফোন নাম্বার টোন নাম্বার দিয়ে দেবো, আপনারা গিয়ে যোগাযোগ করতে পারেন, বলতে পারেন যে ইউটিউব থেকে আমার চ্যানেলের নাম বলবেন। আমাদের স্যারেদের সঙ্গে খুব ভালো পরিচিতি এবং <laughs> স্যার নিজেই বলেছেন যে একটু ক্যামেরা করে দিন, জানি জেনেছে যে আমি ব্লগ করি।
হুম।
আর স্যারকে নিয়ে স্টাফেরদেরকে নিয়ে আমরা ঘুরিয়ে দেখাচ্ছিলাম।
স্টাফেরা সব ঘুরিয়ে দেখাচ্ছিল।
এটা হচ্ছে সামনে, এটা কী রুম বেশ?
এটা অফিস রুম, মানে
হ্যাঁ, এটা অফি না, এখানে লেখা আছে কী রুম। এটা হচ্ছে কাউন্সিলিং রুম।
কাউন্সিলিং রুম।
এই রুমটা হচ্ছে কাউন্সিল। আমরা যখন প্রথম দিন এসেছিলাম এই রুমেই বসে হ্যাঁ ম্যাডামের সঙ্গে কথা বলছিলাম এখানে টোটাল যে কি ব্যাপার না ব্যাপার।
এই রুমেই বসে কথা বলছিলাম ম্যাডামের সঙ্গে। আর হ্যাঁ,
এই সামনের জায়গাটা একদম মানে কি বলবো, আর এইগুলো এটা হচ্ছে ইনফার্মার্সি নাকি মোটামুটি কিছু একটা রুম অনেক রকম আছে।
আর এটা হচ্ছে
এটা এটা হচ্ছে সামনে ফ্রন্টটা রিসেপশন টাইপের, সামনে সিসিটিভি
রিসেপশন।
গাইস এই দেখো, এই টিভিতে সব সিসিটিভি ক্যামেরা জুড়ে আছে।
ক্যামেরা আছে। হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা আছে। এটা হচ্ছে সামনের প্লেসটা, ঠিক আছে।
হ্যাঁ,
উপরেও এ আছে, মানে কি বলে, উপরেও কি আছে, মানে ফ্ল্যাট, ফ্ল্যাট নয়, উপরেও ক্লাসরুম আছে, ঠিক আছে।
রুম রুম, তার উপরে লাইব্রেরি আছে।
তাই উপরে লাইব্রেরি আছে। তো আজকে টোটাল তোমাদেরকে ক্লাসরুমগুলো ঘুরে দেখাবো বা আর কি কি আছে সেগুলো ঘুরে দেবো।
এগুলো টিচার্স রুম, staff room.
এগুলো Teachers room, staff room, বাইরে বাইরে এরকম ধরনের বিভিন্ন রকমের আছে। আমরা যে গিয়েছিলাম না, আজকে তো মিটিং ছিল, মিটিংয়ে আমার জাস্ট কি বলবো ছুটির সময় গিয়েছিলাম। এইটা হচ্ছে টিচার্স রুম, টিচার্স রুম এখানে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই টিচার্স রুম বিভিন্ন এখানে মানে লকার টকার করা আছে টোটালি।
টিচারদের লকার, টিচাররা থাকেন।
ইনিও একজন টিচার, স্যারদের সঙ্গে খুব, ও সুরাজের এটা হিন্দি স্যার ছিল, স্যারের সঙ্গে খুব কথা হয়েছে।
এই দেখো আমার আমার হিন্দি স্যার ছিল।
সুরাজ হিন্দি স্যার কিন্তু বলেছে তোমার একটু পড়াশোনাটা ঠিকঠাক করতে হবে, বেশি করে হিন্দিটা লিখতে হবে, ভালো করে পড়তে হবে।
এটা হচ্ছে এলকেজি বা কেজির রুম।
এটা হ্যাঁ, এটা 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 কেজি রুম, তোমরা দেখতে পাচ্ছ নার্সারি বলে নাকি, নার্সারি।
আর হ্যাঁ, দুটো করে বোর্ড তোমরা দেখতে পাচ্ছ, একটা ডিজিটাল বোর্ড আর একটা এমনি যেমন চক ডাস্টার বোর্ড হয় সে।
হ্যাঁ, এখানে দুটো করে বোর্ড আছে, প্রতিটা রুমেই দুটো করে বোর্ড আছে। আর আর এখানে সুব্রত স্যার বলে যিনি ছিলেন, ইনি আমাকে টোটালটাই মানে নিয়ে যাচ্ছিলেন কোথায় কী আছে। আমরা যে যখন গিয়েছিলাম তখন জাস্ট ছুটি হয়েছে ঘন্টি।
ছুটির প্রার্থনা হচ্ছে,
তোমরা এরকম ভেবো না যে স্কুলটাতে এরকম সবাই খেলাধুলা করছে। দেখো ব্যাগ সবাই নিয়ে, এ দেখো সব সব বাচ্চাদের কত রকম ক্যালমা আছে, অ্যাক্টিভিটি।
অ্যাক্টিভিটি।
আজকে এই বাচ্চাটার আজকে জন্মদিন ছিল, হ্যাপি বার্থডে জানালাম, আমাকে একটা চকলেট দিয়েছিল। আর সত্যি স্কুলটার পরিবেশ এত সুন্দর না। আর প্রতিদিন বাইরে তোমাদের যখন ভিডিও শুরু করছিলাম তোমরা দেখছিলে বাইরে একটা বোর্ড লাগানো আছে, ওই বোর্ডেতে কিন্তু যার যেদিন বার্থডে থাকে সব বার্থডে উইশ করা থাকে। এটাও একটা রুম, ক্লাস ওয়ান কি টু হবে, ঠিক আছে।
এটা না, ও, এটা এটা কেজি টু হবে, কেজি টু হবে এটা।
এটা না কেজি টু। হুম।
আর এটা এটা মনে হচ্ছে এটা আছে ক্লাস ওয়ান। এই এই দেখো তোমরা দেখতে পাচ্ছ সুরাজকে, সুরাজ এখানে নানা রকম এদের কি অ্যাক্টিভিটি হচ্ছে নানা রকম, মানে স্কুল জাস্ট ছুটি হবে, ও খেলা হচ্ছিল, খেলা হচ্ছিল।
খেলা হচ্ছিল, খেলা।
আচ্ছা, স্কুলের সব মানে কি বলবো ম্যাডামরাও খুব মানে মানে কি বলবো বা প্রতিটা বাচ্চা প্রতিটা বাচ্চার প্রতি একদম মানে কি বলবো কেয়ারফুলি কাজ, মানে এরকম নয় যে একটা হয় দায় সারা কাজ আর একটা হয় দায়িত্ব নিয়ে কাজ।
ভাষা নেই বলার মতো। কেয়ারফুলি, মানে যত্নশীল ভাবে করা।
এখানে মানে এখানে আমি দেখতে পাচ্ছি প্রতিটা স্টাফ প্রতিটা মেম্বারের মধ্যে দায়িত্ব নিয়ে কাজ করার একটা মানে আমি দেখতে পেয়েছি। এবং যিনি মানে হেড আছেন স্যার এবং ম্যাডাম বিশেষ করে, তো ওনারা প্রতিটা বাচ্চাকে একটা মানে বাবা মাও অতটা সেইভাবে কিন্তু নেয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম,
আর এইটাও একটা রুম আছে, এটা ক্লাস টু হবে হয়তো, ঠিক আছে, সবাই হাই করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই এই রুমটা হচ্ছে সব থেকে আমার এই স্কুলের best room.
Best, one of the best room.
এটা হচ্ছে
এটাকে একে বলে প্রার্থনা, এখানে প্রার্থনা করে।
হ্যাঁ এটা প্রার্থনা, এখানে মেডিটেশন রুম। এটা স্কুলটার মধ্যে সব থেকে বেশি যদি ভালো লেগে থাকে তাহলে সব থেকে বলবো এই রুমটা আমার সব থেকে বেশি পার্সোনালি ভালো লেগেছে। আর স্কুলটা হচ্ছে Tamluk Milannagar the Mother International Institute of Education. দেখো স্কুলটা ছুটি হয়ে গেছে, তো ওই সময় আমি বাইক নিয়ে চলে এসেছিলাম, ঋতু ছিল। তো তোমরা যদি চাও স্কুলের সঙ্গে যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশানে পুরো নাম্বার দেওয়া থাকবে, দুটো কি তিনটে নাম্বার, তোমরা ফোন করে বলতে পারো বা জিজ্ঞাসা করতে পারো যা যা কোয়ারি আছে। আর আমার মতে একটা বাচ্চার ভবিষ্যতের জন্য one of the best school. তো আজকের ব্লগটা ছিল সুরাজের স্কুল ট্যুর। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। টাটা।